বিয়ের ৬ মাস পার হয়ে গেছে। এখন সাইফুল্লাহ আর জারিয়া সংসার পুরোপুরি ঘরোয়া, মধুর এবং শান্ত। সকালে ফজরের নামাজ শেষে তারা দুজনে উঠোনে বসে চা খায়। জারিয়া হাতে চা কাপ ধরে হেসে বলল, হুজুর, আজ আকাশটা কত সুন্দর। সাইফুল্লাহ চোখ তুলে আকাশের দিকে তাকালেন। সত্যি, ঠিক যেমন আমাদের সংসার। দূরে যত অন্ধকারই থাকুক, আমরা আল্লাহর আলোয় সুন্দরভাবে একসাথে আছি। এই কথাগুলো শুনে জারিয়ার চোখে আলো ফুটল। মনে হলো ভালোবাসা শুধু চোখে চোখ রাখার মধ্য নয়, আল্লাহর স্মৃতিতেও থাকে। গ্রামের মানুষ এখন তাদের দাম্পত্যকে দৃষ্টান্ত হিসেবে দেখছে। একদিন এক মহিলা জারিয়াকে জিজ্ঞেস করলেন, জারিয়া, তুমি কিভাবে এত শান্ত আর ভালোবাসার সঙ্গে সংসার চালাচ্ছ? জারিয়া হেসে বলল, সবই আল্লাহর জন্য। স্বামী স্ত্রী আল্লাহর পথে দৃঢ় থাকে, স্ত্রীও তার পাশে থেকে সেই পথকে মধুর করে দিতে পারে। সেই দিন থেকে গ্রামে আরও কিছু নববিবাহিত যুগল তাদের দাম্পত্যকে উদাহরণ হিসেবে নিল। একদিন বিকেলে মসজিদ থেকে ফিরে সাইফুল্লাহ কিছুটা ব্যস্ত। জারিয়া রান্নাঘরে ছিল। হঠাৎ সে এক চিঠি পেল, মাদ্রাসার জন্য নতুন বই এসেছে। সাইফুল্লাহ জিজ্ঞেস করলেন, কি হলো? হুজুর, মাদ্রাসার জন্য নতুন কুরআন ও হাদিসের বই এসেছে। আমরা এখন আরও সুন্দরভাবে শিক্ষাদান করতে পারব। এই খুশির মুহূর্তে দুজনেই একসাথে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানালো। তারা বুঝতে পারল ছোট সুখও আল্লাহর কাছ থেকে কত বড় নিয়ামত। রাত গভীর, ঘর অন্ধকার, মোমবাতি জ্বলছে। জারিয়া রান্নার কাজ শেষ করে বসে আছে। সাইফুল্লাহ আস্তে করে ঘরে ঢুকলেন। কি করছো জিজ্ঞেস করলেন। শুধু বসে আছি হুজুর। সাইফুল্লাহ কাছে এসে বললেন, তুমি জানো, তোমার এই ছোট্ট বসা আর হাসি আমার জন্য যেন জান্নাতের আলো। জারিয়া হেসে মাথা নিচু করল। মৃদু হাসি আর চোখে চোখ রাখার মুহূর্তগুলোই তাদের সম্পর্ককে আরও মধুর করে তুলেছিল। সেদিন রাতে তারা ছাদে শুয়ে আকাশের তারা দেখল। সাইফুল্লাহ হাত ধরে বললেন, আমরা সবসময় আল্লাহর পথে একসাথে থাকব। সুখ দুঃখে যে কোনো মুহূর্তে একে অপরের পাশে থাকব ইনশাল্লাহ। জারিয়া মাথা টেস দিয়ে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আপনি আমার স্বামী, আমার দোয়ার সঙ্গী আর আল্লাহর পথে আমার সহযাত্রী। তারা একসাথে নামাজ শেষে ঘুমোতে গেল। দুজনের হৃদয়ে শুধু একটি কথা, আমরা একসাথে জান্নাতের পথে।